তিন ফরম্যাটের কোচের দায়িত্ব দেওয়া হলো ড্যারেন স্যামিকে। এর আগে শুধুমাত্র ক্যারিবিয়ানদের সাদা বলের দায়িত্ব ছিল স্যামির কাছে। এবার লাল বলেও দেশটির প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন স্যামি।
আপনি কি ফটোগ্রাফার খুঁজছেন? আমাদের আছে এক ঝাঁক অভিজ্ঞ ফটোগ্রাফার। সেই সাথে আমাদের আছে সরকারি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা। আমরা কর্পোরেট, মডেল, প্রোডাক্ট, ওয়েডিং, জন্মদিন সহ সকল ধরনের স্পোর্টস ফটোগ্রাফি সর্বোচ্চ কম মূল্যে করে থাকি। এছাড়াও আমাদের আছে নিজস্ব স্টুডিও। তাই আপনার ফটোগ্রাফির যে কোনো সেবা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
Cricket ওয়েস্ট ইন্ডিজের পক্ষ থেকে স্যামিকে তিন ফরম্যাটেই অধিনায়কের দায়িত্ব দেওয়ার কথা জানানো হয়েছে। 2022 টি-20 বিশ্বকাপে ব্যর্থতার পর পদত্যাগ করেছিলেন ফিল সিমন্স। এরপর দলের অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব পালন করছিলেন আন্দ্রে কোলি। গত বছর তার ওয়ানডে ও টি-20তে তার জায়গায় স্থলাভিষিক্ত হয়েছিলেন স্যামি। অন্যদিকে কোহলির কাছে দায়িত্ব ছিল টেস্ট ও এ দলে সামলানোর। এবার সেই কোহলিকেই সরিয়ে টেস্ট দলের দায়িত্বে বসানো হয়েছে স্যামিকে। আগামী বছর 1 এপ্রিল থেকে আনুষ্ঠানিকভাবে টেস্ট দলের দায়িত্ব বুঝে নেবেন স্যামি। নতুন দায়িত্ব পাওয়ার পর স্যামি বলেছেন, যে কোনো ভূমিকায় ওয়েস্ট ইন্ডিজের প্রতিনিধিত্ব করতে পারা সম্মানের এবং নতুন ভূমিকায় আমি নতুন দিক নির্দেশনার পরিকল্পনা করছি। জাতীয় দলে দায়িত্ব পাবার আগে পাকিস্তান সুপার লিগ PSL ও ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ CPL এ কোচিংয়ের দায়িত্ব পালন করেছেন স্যামি। তবে নিজ দেশকে দিয়েই আন্তর্জাতিক কোচিংয়ে অভিষেক হয় দুইবার টি-20 বিশ্বকাপ জেতা এই ক্যারিবিয়ান গ্রেটের। কোচ হিসেবে সাফল্যের বিচারে স্যামির পারফরমেন্স মোটামুটি মানের বলা যায়। ওয়ানডেতে স্যামির কোচিংয়ে 28 ম্যাচে 15 জয়ের পাশাপাশি 12 ম্যাচ হেরেছে ওয়েস্ট ইন্ডিজ, একটি টাই। অন্যদিকে টি-20তে 35 ম্যাচে তার নেতৃত্বে ক্যারিবিয়ানরা পেয়েছে 20টি জয়। এবছরের টি-20 বিশ্বকাপে স্যামির নেতৃত্বে সুপার 8 পর্যন্তই পৌঁছাতে পেরেছে ক্যারিবিয়ানরা। Afsana Nowrin, Bangla sports.